সকল সহৃদয় বন্ধুবর্গ ও শুভানুধ্যায়ীদের অকুণ্ঠ শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অন্তিম ক্ষণে ও আগামী দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রাক্কালে সবার চেতনাময় সুস্থ জীবন প্রার্থনা করি। আপনারা সবাই অবগত আছেন, প্রতি বছর পয়লা জানুয়ারি দিবসটি শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগী ভক্তবৃন্দ ও আপামর বঙ্গবাসীর নিকট একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই দিনের বৈশিষ্ট্যতা, দিনটির গুরুত্ব আজও সমানভাবে স্মরণীয়। এই দিনেই অবতার বরিষ্ঠ পরমহংস পরমব্রহ্ম শ্রী শ্রীরামকৃষ্ণের আত্মপ্রকাশের দিন। মনুষ্যরূপী অবতার তার জীবনের অন্তিম সময়ে তিনি আজকের দিনে উত্তর Kolkata র কাশীপুর উদ্যানবাটিতে নিজেকে প্রকাশ করেছিলেন বাঞ্ছা কল্পতরু রূপে। মনুষ্য জীবনের চরম ও পরম লক্ষ্য অর্জনে এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপালাভের জন্য প্রতি বছর এই পয়লা জানুয়ারি আপামর ভক্তবৃন্দ দলে দলে কাশীপুর উদ্যানবাটিতে উপস্থিত হয়ে থাকেন। এছাড়া দক্ষিণেশ্বর ও অন্যান্য মঠ মিশনের দিনটি মর্যাদার সঙ্গে পালিত হয়ে আসছে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে দিনটির বর্ণনা থেকে আমরা জানতে পারি এভাবেই। ক্রমে পৌষ মাসের অর্ধেক অতীত হইয়া আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি উপস্থিত হইল। ঠাকুর ওই দিন বিশেষ সুস্থ বোধ করায় কিছুক্ষণ উদ্যানে বেড়াইবার অভিপ্রায় প্রকাশ করিলেন। অবকাশের দিন বলিয়া সেদিন গৃহস্থ ভক্তগণ মধ্যাহ্ন অতীত হইবার কিছু পরেই একে একে অথবা দলবদ্ধ হইয়া উদ্যানে আসিয়া উপস্থিত হইতে লাগিল। ঐরূপে অপরাহ্ন তিনটার সময় ঠাকুর যখন উদ্যানে বেড়াইবার জন্য উপর হইতে নিচে নামিলেন, তখন ত্রিশ জনেরও অধিক ব্যক্তি গৃহমধ্যে অথবা উদ্যানস্থ বৃক্ষ সকলের তলে বসিয়া পরস্পরের সহিত বাক্যালাপে নিযুক্ত ছিল। তাহাকে দেখিয়াই সকলে সসম্ভ্রমে উত্থিত হইয়া প্রণাম করিল এবং তিনি নিম্নের হলঘরের পশ্চিম দ্বার দিয়া উদ্যান পথে নামিয়া দক্ষিণ মুখে ফটকের দিকে ধীরে ধীরে অগ্রসর হইতে হইতে পশ্চাতে কিঞ্চিৎ দূরে থাকিয়া তাহাকে অনুসরণ করতে লাগিল। ঐরূপে বসতবাটি ও ফটকের মধ্যস্থলে উপস্থিত হইয়া ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রভৃতি কয়েকজনকে পশ্চিমের বৃক্ষতলে দেখিতে পাইলেন। তাহারাও তাহাকে দেখিতে পাইয়া তথা হইতে প্রণাম করিয়া সানন্দে তাহার নিকট উপস্থিত হইল। কেহ কোনো কথা কহিবার পূর্বেই ঠাকুর সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতারত্ব সম্বন্ধে বলিয়া বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি জানিয়াছ, কি দেখিয়াছ, কি বা বুঝিয়াছ?
গিরিশ উহাতে বিন্দুমাত্র বিচলিত না হইয়া তাহার পদপ্রান্তেই ভূমিতে জানু সংলগ্ন করিয়া উপবিষ্ট হইয়া ঊর্ধ্বমুখেই করজোড়ে গদগদ স্বরে বলিয়া উঠিল, ব্যাস বাল্মীকি যারই হত্যা করতে পারেন নাই, আমি তার সম্বন্ধে কি অধিক বলিতে পারি ঠাকুর? গিরিশের সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হইলেন এবং তাহাকে উপলক্ষ করিয়া সমবেত ভক্তগণকে বলিলেন, তোমাদের আর কি বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভগবানের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হইয়া তিনি ওই কথাগুলি বলিবা মাত্রই ভাবাবিষ্ট হইয়া পড়িলেন। স্বার্থগন্ধহীন তাহার সেই গভীর আশীর্বাণী প্রত্যেকের অন্তরে প্রবল আঘাত প্রদানপূর্বক আনন্দ স্পন্দনে উদ্বেল করিয়া তুলিল। তাহারা দেশ কাল ভুলিল, ঠাকুরের ব্যাধি ভুলিল। ব্যাধি আরোগ্য না হওয়া পর্যন্ত তাকে স্পর্শ না করিবার তাহাদের ইতিপূর্বের প্রতিজ্ঞা ভুলিল এবং সাক্ষাৎ অনুভব করিতে লাগিল যেন তাহাদের দুঃখে ব্যথিত হইয়া কোনো এক অপূর্ব দেবতা হৃদয় অন্তর্যাতনা ও করুণা পোষণপূর্বক বিন্দুমাত্র নিজ প্রয়োজন না থাকিলেও মাতার ন্যায় তাহাদিগকে স্নেহাঞ্চলে আশ্রয় প্রদান করিতে ত্রিদিব হইতে সম্মুখে অবতীর্ণ হইয়া তাহাদিগকে সস্নেহে আহ্বান করিতেছেন। তাহাকে এই প্রণাম ও তাহার পদধূলি গ্রহণের জন্য তাহারা ব্যাকুল হইয়া উঠিল এবং জয় জয় রবে চারিদিক মুখরিত করিয়া একে একে আসিয়া প্রণাম করিতে আরম্ভ করিল। ঐরূপ প্রণাম করিবার কালে ঠাকুর করুণাব্ধি আজি বেলাভূমি অতিক্রম করিয়া এক অদৃষ্টপূর্ব ব্যাপার উপস্থিত হইল। কোন কোন ভক্তের প্রতি করুণাময় ও প্রসন্নতায় আত্মহারা হইয়া দিব্য শক্তি পূত স্পর্শে তাহাকে কৃতার্থ করিতে আমরা ইতিপূর্বে দক্ষিণেশ্বরে ঠাকুরকে প্রায় নিত্যই দেখিয়াছিলাম। অদ্য অর্ধবাহ্য দশায় তিনি সমবেত প্রত্যেক ভক্তকেই ওইভাবে স্পর্শ করিতে লাগিলেন। বলা বাহুল্য, তাহার ঐরূপ আচরণে ভক্তগণের আনন্দের অবধি রহিল না। তাহারা বুঝিল, আজি হইতে তিনি নিজের দেবত্বের কথা শুদ্ধ তাহাদিগের নিকট নহে, কিন্তু সংসারে কাহারও নিকটে আর লুক্কায়িত রাখিবেন না, এবং পাপী তাপী সকলে এখন হইতে সমভাবে তাহার অভয় পদ আশ্রয় লাভ করিবে।
নিজ নিজ ত্রুটি, অভাব, অসামর্থ্য বোধ হইতে তদ্বিষয়েও তাহাদিগের বিন্দুমাত্র সংশয় আর রহিল না। সুতরাং অপূর্ব ওই ঘটনায় কেহ বা বাং নিষ্পত্তি করিতে অক্ষম হইয়া মন্ত্রমুগ্ধবৎ তাহাকে কেবলমাত্র নিরীক্ষণ করিতে লাগিল। কেহ বা গৃহমধ্যস্থ সকলকে ঠাকুরের কৃপালাভে ধন্য হইবার জন্য চিৎকার করিয়া আহ্বান করিতে লাগিল। আবার কেহ বা পুষ্পচয়নপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে ঠাকুরের অঙ্গে উহা নিক্ষেপ করিতে লাগিল, তাহাকে পূজা করিতে লাগিল। কিছুক্ষণ ঐরূপ পার হইবার পরে ঠাকুরের ভাব শান্ত হইতে দেখিয়া ভক্তগণ পূর্বের ন্যায় প্রকৃতিস্থ হইল এবং অদ্যকার উদ্যান ভ্রমণ ঐরূপে পরিসমাপ্ত করিয়া তিনি বাটির মধ্যে নিজ কক্ষে যাইয়া উপবিষ্ট হইলেন। রামচন্দ্র প্রমুখ কোন কোন ভক্ত অদ্যকার ওই ঘটনাটিকে ঠাকুরের কল্পতরু হওয়া বলিয়া নির্দেশ করিয়াছেন, কিন্তু আমাদিগকে বোধ হয় উহাকে ঠাকুরের অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশপূর্বক সকলকেই অভয় প্রদান বলিয়া অভিহিত করাই অধিকতর যুক্তিযুক্ত হইবে বলিয়া মনে করি। পরমহংস পরম ব্রহ্মলীলাময় ঠাকুর আজকের দিনে কৃপাপূর্বক জগৎবাসীদের তাহার অপার করুণা কৃপা দান করুন। তিনি আমাদের হৃদয়ের অন্ধকার দূর করুন, এ হৃদয় আলোকিত করুন। শ্রীরামকৃষ্ণ চরণ কমলে ইহাই আমাদের প্রার্থনা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।